দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আওয়ামী লীগ এবং বিএনপি কেউ আমাদের বন্ধু না, কেউ আমাদের বন্ধু না। সময়ের পরিপ্রেক্ষিতে কেউ না কেউ বন্ধু হবে। রমজান মাস আছে, আল্লাহর কাছে মাপ চাই। জাতীয় পার্টির প্রত্যেকটা জেলায় উপজেলায় আপনি ইফতারির জন্য নির্দেশ দিয়ে দেন, আমরা ইফতারি করব। এবং প্রত্যেকটা জেলায় জেলা নেতারা, উপজেলায় উপজেলা নেতারা, এবং আপনি একটা কমিটি করে দেন, শক্তিশালী কমিটি, সবাই যেন তত্ত্বাবধান করতে পারে। রোজার পরে আমরা ইনশাল্লাহ, রোজার পরে দেশের যে প্রেক্ষাপট, আমরা কখনো এটা ভালোভাবে নিতে পারি না। আমি আমার দিনাজপুরে, আপনি আমাকে নির্দেশ দিয়েছেন, আমি প্রত্যেকটা প্রোগ্রাম করেছি। আমার পার্টি অফিসে আগুন দিয়ে পোড়াবার জন্য আসছিল, আমি এসপি সাহেবকে বলছি, আমার অফিসে যদি আসে তাহলে হয় আমি পড়ে যাবো, নাহলে পড়ে যাবে। আমার দিনাজপুরে আমার নামে একটা মামলা হয়নি, আমার কোনো নেতা কর্মী নামে একটা মামলা হয়নি। আমি কিন্তু বীরের মতো দিনাজপুরে আছি আপনার দোয়ায়। সংগ্রামী সভাপতি, আমি মনে করি জাতীয় পার্টি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সম্মান করা উচিত। শামীম হায়দার পাটোয়ারি সাহেব, উনি একজন ব্যারিস্টার, উনি দেখেন উনি যেভাবে আইনের ফেস করে, টিভির মধ্যে যেভাবে ফেস করে, গোটা বাংলাদেশে আইনের ব্যাপারে আমাদের মুখ উজ্জ্বল হয়ে যায়, আমরা খুব গর্ব অনুভব করি। আপনার কাছে আমার আবেদন, এই লোকটাকে আপনি সামনের কাতারে নিয়ে আসবেন। আমাদের বাংলাদেশের কোন কোন জেলায় কোন কোন কর্মীরা আইনগতভাবে তারা খুশি থাকে, তারা খুশি হয়। মাননীয় সভাপতি, আপনার কাছে আমার অনুরোধ, আমি মনে করি কেউ দালালি করে বিএনপি, কেউ দালালি করছে আওয়ামী লীগের। আমি দায়িত্বহীন করতে পারতে পারি, এখন বিএনপি আওয়ামী লীগ দুইজনে আমাদের ক্ষতি করছে। বললো ভোট পাইলে দাঁড়ান, হ্যাঁ ভোট পাইলে আমি দাঁড়াই। আমি খুব আশা করছিলাম, চারটা নির্বাচন করেছি, ওই আমার মা গিয়েছিল আমার ভোটে নির্বাচন অংশগ্রহণ করেছিল। আমি মনে করেছিলাম আমি আওয়ামী লীগের জন্য যে ইয়াসমিন আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছিলাম, আমি খালেদা জিয়ার বিরুদ্ধে সরাসরি দাঁড়িয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগ আমাকে এতটুকু স্পেস দেয়নি। তাই দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আওয়ামী লীগ এবং বিএনপি কেউ আমাদের বন্ধু না, কেউ আমাদের বন্ধু না। সময়ের পরিপ্রেক্ষিতে কেউ না কেউ বন্ধু হবে। তাই আপনার কাছে আমার আকুল আবেদন। এখন আমি সবাই মনে করছে জাতীয় পার্টির একটা খারাপ সময়, আমি তো দেখতে পাচ্ছি জাতীয় পার্টির সবচেয়ে ভালো সময় এখন। আপনি একজন সৎ লোক, আপনাকে যদি জেলখানা নেয় বাংলাদেশের 30% লোক কিন্তু এটা মেনে নেবে না। কারণ জিএম কাদের বিরুদ্ধে হত্যা মামলা, জিএম কাদের বিরুদ্ধে দুর্নীতি মামলা, জিএম কাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের মামলা, বাংলাদেশের মানুষ কিন্তু মানবে না। 100% আপনি একটা পরীক্ষিত তাই দায়িত্বহীন কণ্ঠে বলি, এই সমস্ত নেতারা যারা আপনার ডানে বাঁয়ে আছে তাদেরকে সাথে নিয়ে আমি মাননীয় মহাসচিবকে আজকে 3 বছর আগে বলছিলাম, প্রত্যেকটা জেলায় আপনি আসেন, 4টা কর্মী থাক তবু আপনি আসেন। কিন্তু